আসসালামু আলাইকুম। এইমাত্র আমাদের ষষ্ঠ মহাসম্মেলনে আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের স্যারের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের ষষ্ঠ মহাসম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা হচ্ছে এবং আমাদের পুরো ফাউন্ডেশনের আমাদের সম্মেলনের প্রাণ ফিরে পেয়েছে। সো প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যানার এবং কোকন ব্যানার সবাই আমাদের মাঝে এসে যুক্ত হয়েছেন।
প্রোগ্রামের কার্যক্রম শুরু হবে। তো সবাই আমাদের সাথেই থাকবেন।
আমাদের ষষ্ঠ মহাসম্মেলনের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার এসে উপস্থিত হয়েছেন।
ইতিমধ্যেই আমরা আমাদের প্রিয় মেন্টরের সাথে উপস্থিত আছেন আমাদের প্রোগ্রামের সম্মানিত কনভেনারগণ এবং team leader, deputy team leader
সকলের প্রতীক্ষিত আজকের এই সম্মেলনে আমরা যার জন্য এসেছি, আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। স্যারের প্রতি আমরা হাজার হাজার লাখো লাখো কৃতজ্ঞতা জানাই।
জি, লাইভটা সামনে নিচে দিয়ে যান, নিচে দিয়ে যান।
স্যারের জন্য আজ আমরা উদ্যোক্তা হয়ে সফলতার গল্প বলতে এখানে এসেছি।
হলরুমে প্রবেশ করেছেন সকল উদ্যোক্তা ভাই বোনদের সাথে বিনিময় করছেন।
স্যারের প্রতি কৃতজ্ঞ এত সুন্দর একটি সম্মেলন আমাদেরকে আয়োজন করে দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন স্যার এখন গ্যালারিতেই আছেন, আপনাদের সকলের কাছে আসবেন। সত্যি বলতে স্যারের মতো একটি মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর, যে মানুষটি বিনা পারিশ্রমিকে আমাদেরকে নিয়মিত শিক্ষা দিয়ে চলেছেন। এমন শিক্ষক পৃথিবীতে বিরল। আর তার যে উদ্দেশ্য নিয়ে তিনি আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন, আমরা চেষ্টা করব তার সেই উদ্দেশ্য, তার সেই ব্রতকে একদিন সফল করার জন্য। সারা পৃথিবীতে একটি কথাই থাকবে, নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন তার সকল উদ্যোক্তা ছড়িয়ে থাকবে সারা বিশ্বে, শুধু দেশে নয়।
স্যার আমরা কেমন আগে দেখি একটু স্যারকে সাইড দেন। হ্যাঁ,
যে মুহূর্তটার জন্য আমরা সারাটি বছর অপেক্ষা করে থাকি, বাংলাদেশের 64 জেলা থেকে সকল তরুণ উদ্যোক্তারা স্যারকে একবার দেখার জন্য, স্যারের সাথে একবার দেখা হওয়ার জন্য, স্যারের কথা শোনার জন্য যারা অধীর আগ্রহে সারাটা বছর অপেক্ষা করে থাকে, আজকে আমাদের সেই দিন, আজকে আমাদের সেই বিশেষ দিন, আজকে এই মুহূর্তে আমাদের সেই মাহেন্দ্রক্ষণ। আমরা কিছুক্ষণের মধ্যেই স্যারকে পাবো আমাদের মঞ্চে।
মধ্যেই আমরা শুনবো স্যারের সেই অমৃত বাণী, আমাদের উদ্দেশ্যে সেই অমৃত বাণী। আমরা সবাই হাততালি দিয়ে স্যারকে অভিনন্দন জানাই। আমাদের সকলের আশা চাওয়া, এত দূর থেকে ঢাকা শহরে আসা একটি মানুষকে একটি ক্ষণের জন্য, এক মুহূর্তের জন্য দেখতে পাওয়া, তার অমৃত বাণী নিজের চোখে দেখে সামনে থেকে শোনা, সেই ক্ষণটিতে আমরা আজ উপস্থিত হয়েছি। স্যার আছেন আমাদের মাঝে দর্শক গ্যালারিতে।
সবকিছু মানুষের জন্য যেন হয়।
কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের সেই প্রিয় মেন্টরের অমৃত বাণী শুনবো। কিছুক্ষণের মধ্যেই স্যার আমাদের মঞ্চে আসবেন। তার আগেই স্যার আসবেন আপনাদের কাছে, একটি পলক আপনাদের কাছে, যে কারণে আজ এই সম্মেলনে দূর দূরান্ত থেকে আমরা এসেছি, শুধু দেশ নয় প্রবাস থেকেও এসেছেন যারা, তাদেরকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। সবার কাছেই স্যার আসবেন, একটি পলক স্যারের ছোঁয়া পাওয়ার জন্য আজ আমরা এখানে। আমরা চেষ্টা করব আজ এখান থেকে কিছু নিয়ে যেতে। আমাদের মাঝে ঘুরে বেড়াচ্ছেন সেই প্রিয় মানুষটি, সেই অসাধারণ মানুষটি, যিনি একমাত্র শিক্ষক বিনা পারিশ্রমিকে শিক্ষা দিতে ভালোবাসেন, পছন্দ করেন এবং শিক্ষা দিয়ে যাচ্ছেন আমাদের। প্রতিটি দিন শত যন্ত্রণা, ব্যস্ততা, শত কাজকে ফেলে তিনি আমাদের সেশন দিতে ভুলেন না। একটি মানুষ যিনি আইসিসিউতে যাওয়ার আগ পর্যন্ত আমাদেরকে সেশন দিতে ভোলেননি, ইনি সেই মানুষ যার জন্য বাবা নয়, মা নয়, ভাই নয়, বোন নয়, তবুও লাখো মানুষ চোখের জল ফেলেছেন। আল্লাহর কাছে চেয়েছেন একটি মানুষের জন্য তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন। তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন। আজ তিনি সুস্থ শরীরে আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছেন। মঞ্চে আসছেন আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যার।